ফেরাউনের আমলে মিশরের মানুষ কতটা শিরকের মধ্যে বসবাস করত। দেখুন, এই মন্দিরটি হচ্ছে পৃথিবীর শেষ পেগান মন্দির, অর্থাৎ যেখানে তারা সূর্যের পূজা করত। ফেরাউন তার রাজত্বকালে তার যে প্রজারা ছিল তাদেরকে সূর্যের পূজা করতে বাধ্য করত এবং এটি হচ্ছে তেমনই একটি মন্দির যেখানে এই মিশরের মানুষেরা একটা সময় অন্ধকারে ডুবেছিল। তারা সূর্যকে স্রষ্টা বা সৃষ্টিকর্তা এমনটাই মনে করতেন, সূর্যকে তারা ক্ষমতাশীল মনে করতেন। কিন্তু মহান আল্লাহ তাআলার নবীরা যুগে যুগে, সে মুসা আলাইহিস সালামের আগ থেকেও নবীরা, নবী রাসূল এবং পয়গম্বররা যুগে যুগে এই ভূমিতে ইসলামের দাওয়াত দিয়েছেন, তারা আল্লাহর দাওয়াত দিয়েছেন। সর্বশেষ কিন্তু পনেরোশো বছর আগে এই যেই মিশরের মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফেলো নামের একটি গ্রামের মধ্যেই এই মন্দিরটি অবস্থিত এবং এই মন্দিরটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এখানে মানুষরা আসে তখনকার যে সকল শিরকি কার্যকলাপ সংগঠিত হতো এই জায়গাটি থেকে, এটি দেখার জন্য আসলে তারা এখানে এখনো ছুটে আসছেন এক নজর যে আসলে মানুষ কতটা শিরকি কার্যক্রমে পরিচালিত করতো নিজেদেরকে। আর এই কাজটাতে সবচাইতে বেশি মদত দিয়েছিল ফেরাউন। অর্থাৎ ফেরাউনরা যারা মিশরের সে সময়কার শাসক ছিল, তারা জনগণকে নিজেদের আসলে হাতের নাগালে রাখার জন্য তারা কখনোই এক আল্লাহর প্রতি মানুষকে ঈমান আনতে দিত না। যদি এনে ফেলে তাহলে দেখা যাবে যে মানুষ আর ফেরাউনকে, অর্থাৎ মিশরের যিনি রাজা, তাকে আর সম্মান করবে না। শুধুমাত্র এই ভাবনা, এই যে মানুষের যে অধিকার বা মানুষের যেই মানুষকে নিয়ন্ত্রণ করার যে বিষয়টি, এটি তখন কিন্তু ফেরাউন শাসকরা খুব ভালোভাবে বুঝতে পেরেছিল এবং তারই ফলশ্রুতিতে তারা মানুষের উপর নানা ধরনের, কেউ কেউ ভূত পূজাও চাপিয়ে দিয়েছিল, সূর্যের পূজা চাপিয়ে দিয়েছিল, বাতাসের পূজা চাপিয়ে দিয়েছিল, আকাশের পূজা, তারপর চাঁদের পূজা, অর্থাৎ চন্দ্রের পূজা, এবং এই সকল চন্দ্র, সূর্য, হাওয়া, বাতাস ইত্যাদি ইত্যাদি বিষয়ের যাতে মানুষ পূজা করতে পারে, নাউজুবিল্লাহ, সেজন্য আলাদা আলাদা মন্দির করে দিয়েছিল। আর ঠিক তেমনই একটি মন্দির হচ্ছে এই পেগান মন্দির, যেটি এখানকার ফেলো নামক গ্রামে এখনো এর ধ্বংসাবশেষ রয়েছে এবং বলা হয়ে থাকে যে পৃথিবীর সর্বশেষ পেগান মন্দিরটি হচ্ছে মিশরের এই স্থানটিতে অবস্থিত। এবং বর্তমানে এখানে কিন্তু বিশাল একটা এলাকা জুড়ে এই স্থাপনাটির অবস্থান, যেখানে একসময় এখানকার বাসিন্দারা অন্ধকারের মধ্যে ছিল, শিরকের মধ্যে ছিল, নাফরমানের মধ্যে ছিল। কিন্তু আল্লাহ তাআলার নবীরা হযরত ইউসুফ আলাইহিস সালাম, আমরা জানি যে মিশরে হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ই মুসা আলাইহিস সালাম সহ অনেক নবীরা এই অঞ্চলে, এই জনপদে আল্লাহর দাওয়াত দিয়েছেন, তারা ইসলামের মেহনত করেছেন এবং তারই ফলশ্রুতিতে বর্তমান যে মিশর, সেখানে কিন্তু মুসলিমরা অর্থাৎ ইসলামের যে প্রসার ঘটেছে তা কিন্তু বর্তমান বিশ্বে, একেবারে আধুনিক বিশ্বে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ওই সময় থেকে, ওই জাহিলিয়াতের যুগ থেকে বর্তমান আধুনিক যুগে আসলে বিশ্ব যে আসলো, বিশ্বের মানুষ যে আল্লাহ তাআলাকে খুঁজে পেল এবং তারা যে সঠিক দিশা পেল, সেই দিশায় উত্তরণের পথে কিন্তু সেই পথে উত্তরণের জন্য নবী রাসূলরা মেহনত করে গেছেন এবং সেই মেহনতের ফল কিন্তু আজকের মিশর। আজকের মিশর আমরা দেখতে পাই যে অনেক উন্নত, মানুষের ধর্মবিশ্বাস ইসলামের উপর প্রতিষ্ঠিত, মানুষ আল্লাহর ইবাদত করে এবং তারা সমস্ত প্রকার কুসংস্কার, যে ধরনের পুজো, বিশেষ করে সূর্যের পূজা করা, দেবতাদের পুজো করা, এই জায়গা থেকে কিন্তু তারা সরে এসেছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইসলামের দাওয়াত সর্বোচ্চভাবে প্রসারিত হয়ে বিশ্বব্যাপী যেভাবে ইসলাম ছড়িয়ে পড়েছে, তার কিন্তু ছাপ বা ছায়া পড়েছে আজকের মিশরে। আজকের মিশর অনেক উন্নত, অনেক আধুনিক এবং অনেক ইসলাম মনস্ক, উন্নত, প্রগতিশীল একটি রাষ্ট্রে পরিণত হয়েছে।